পাঁচ শ্রেণীর মানুষ হওয়ার চেষ্টা করেন আজকের এখান থেকে নবীজি আপনার জন্য অপেক্ষা করবে কয় শ্রেণীর মানুষ হলে এক নাম্বারে অন্তর থেকে যারা কালেমার দাওয়াত দিবেন কালেমার পক্ষের শক্তি হবেন বাতিলের বিরুদ্ধে লড়বেন কালেমার জন্য কষ্ট করে যাবেন ডেকে ডেকে নাবিজি সেদিন সাফাত করবে যিনি ধন্য বানায়া জান্নাতি বানায়া দিবেন তিনি কে আজকে থেকে কালেমার দাওয়াত দিতে রাজি আছেন বলেন আমাদের সব কিছু বাদ এক কালেমার দাওয়াত আমরা দিব ঠিক কিনা বলেন তাহলে এক নাম্বার কাজ আজকে থেকে দাওয়াত দিবেন কি দিবেন সবাই বলেন কি দিবেন হাঁটতেছেন দাওয়াত দিবেন বাসে বসছেন দাওয়াত দিবেন চায়ের স্টলে বসছেন দাওয়াত দিবেন মা বোনদেরকে বলবো আপনারা ঘরের ভিতরে যখন আড্ডা দিচ্ছেন দাওয়াত দেন এই জমিনের সামনে দিন বিজয় করা ছাড়া মুসলমানদের বাঁচার কোনো উপায় নাই আপনি মনে করবেন না শুধু মুসলমানেরা মাজলুম হবে বরং এই সামনে হাত বাড়াবে বাংলাদেশের দিকে আপনি লিখে রাখেন তাদের টার্ক বাংলাদেশ যদি বাঁচতে হয় কোরান নিয়ে মুসলমানদেরকে বাঁচতে হবে ঠিক কি না বলুন এই জন্য কোরানের দিকে আসতো দুই নম্বরে যতজন আমার সামনে বসছেন আজান যখন শুনবেন কোল উম ইসলামাইয়া কোল উল মুআজ্জেন মুআজ্জেনের মতো করে আজান আপনি নিজেও প্র্যাকটিস করেন

এলাকলা তুখলিফুল মিয়া মুখস্থ আছে আমাদের আজানের পরে যদি আপনি পরার অভ্যাস করে নেন নবীজি বলছেন হাদ্লাত লাহু সাফা হাতি তার জন্য আমি নবী সাফাৎ করা অয়াজিব হয়ে যাবে আবশ্যক হয়ে যাবে নবী যদি অবশ্যই আমার মতো নাদান আমার মতো না আমার মতো নাফরমানকে নবী যদি চিনেন আল্লাহ পাক সেদিন আপনাকে মাফ করে দিবে জোরে কোন তিনটা বলেন কয়টা এক নাম্বারটা কি এক কি দাওয়াত দেওয়া লাগবে জোরে কোন কি দেওয়া লাগবে কয়জন দাওয়াত দিচ্ছে একটু চিন্তা করেন অনেকেই বলেন হজুর দাওয়াত দিতে সরম লাগে বাংলাদেশে আমরা নামাজ পড়তেও সরম লাগে আচ্ছা নামাজ পড়াটা আল্লাহ কি বানাইছেন আর আমরা বানাইছি কি হুজুর নামাজ পড়াটা ভালো আর অনেকে বানাইছে পড়লে পড়লাম না পড়লে না পড়লাম এটা যে পরিভাষায় বলে মাকরুহ অপছন্দনীয় নামাজটারে অনেকে আমরা বানায় নিয়েছি অপছন্দনীয় অনেকে এমন বানায় নিছি আপনার কর্মচারী ড্রাইভার নামাজ পড়তে যায় আপনি বিরক্ত হয়ে তার চাকরি খেয়ে ফেলেন যে তুই নামাজ পড়তে গেলি কেন ওই লোকটা নামাজের হুকুম বানিয়ে ফেলেছে হারাম আল্লাহর কসম আপনি মুসলমান থাকতে পারেন না যে নামাজকে অপছন্দ করে ঠিক কিনা বলে তো নামাজের ক্ষেত্রে সরম পাইলে যেমন ইমান থাকে না আপনি এইটা মনে করেন না এই জমিনে দিন কায়েম হোক হুজুর এগুলো সরম লাগে এই সরম লাগে মনে করলে আপনারও ইমানের দুর্বলতা দেখা দিবে এই জমিনে দিন কায়েমকে আল্লাহ তালা নফল বানান নাই সুন্নত বানান নাই মুস্তাহাব বানান নাই জমিনে দিন কায়েম কাল্লা ফরজ বানিয়েছেন ঠিক কিনা বলেন এবার আসেন প্রিয় ভাইরা তাইলে দাওয়াত দিব আদান হওয়ার পরে সুন্দর করে আদানের উত্তর দিব তিন নাম্বার কাজ কি আলাইয়া সালাম ঠোঁটের ভিতরে উচ্চারণ করে صلى الله عليه وسلم بشي بشي بربن درس اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم ই নাকাহামিদম্ মাজি দরুস শরীফ পড়তে পারবেন তিনি শাল্লাহ হজুর বড়দ লম্বা পড়তে গেলে অনেক সময় একটু ক্লান্তি লাগে শুধু কোনো যদি আপনি পড়েন সাল্লাহ্ লাহ আইহুয়া সাল্লাম এটা দরুস শরীফ হয়ে গেল যত মাদ্রাসা আশেপাশে আছে কও আলি বলে এলেমরা আছেন আসাদেজা এজাম আছেন হাদিস যখন পড়ানো হয় কলা কল আর সোল আল্লাহ সাল্লাহ লাহ শরীফ হয়ে গেছে জবানের ভিতরে এটা পড়ার চেষ্টা করবেন দুরুশ্বরী বেশি বেশি আমল করবেন স্বপ্ন যোগে নাবিজিকে আপনি দেখবেন জোরে কোন আমাদের এই সামনে যে ভাইরা আছে এরা দিনের জন্য পাগল পারা এরা জীবন বিলায় দিতে পারে আল্লাহর দিনের জন্য। এই ভাইদের কাছকে আমি এটাকে তারবিয়াতি প্রোগ্রাম বলে মনে করছি এজন্য আপনাদের সামনে আপনাদের খেদমতে আরজ করতে চাই আল্লাহর নবীর একনিষ্ঠ মত হওয়ার জন্য বেশি বেশি দরুদ শরীফ পড়বেন ছোটটাকে ভিজায় রাখবেন দরুদ শরীফ দিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইদি সাহেব হুজুরের এটা অন্যতম একটা আমল ছিল তিনি সারসিনা মাদ্রাসায় পড়েছেন আপনারা ওনার পোশাকের দিকে তাকায় দেখবেন নেসবে সাদ জিন্দেগিতে উনি একবারের জন্য নেসবে সাদ খুলেন নাই দেখছেন আপনারা কেউ আপনার অনেকে মনে হয় দেখছেন দেখছেন নেসবে তিনি সারা জীবন ধরে পড়েছেন আমল করেছেন ওনার জীবনে তিনি সাহাবাই বিষ এক নবী আব্বি আলি হিমুসালামদের ব্যাপারে এমন কথা বলেছেন মানুষ শুনে চোখ দিয়ে পানি ছেড়ে কেঁদেছে ওনার ব্যাপারে সমস্ত বাংলাদেশের সমস্ত আলেম সবার ভালোবাসা রকমে সাইদি সাহেব তিনি সাইদি সাহেব এজন্য আজকে আপনাদের সবার জন্য আমলটা বলছি শরীফ বেশি বেশি আমল করেন সড়েন যেই লোকটা মদিনায় মারা যাবে আমি নবী তার জন্য সাক্ষী হয়ে যাব হুজুরের অনেক আলোচনায় আমি শুনেছি নিজে বসে শুনেছি আল্লাহর কাছে দোয়া করেছেন আল্লাহ আপনি আমাকে মৃত্যু দিন মাদিনাতুল মুনা কবুল করে নিয়ে যদি আপনি এই দোয়া করার পরে কবুল হয়ে যায় নবীজি আপনার পক্ষে সাক্ষী দিবেন নবীর সাক্ষীর কারণে যিনি মাফ করে দিবেন তিনি কি পাঁচ নম্বরে হাবিব বলেন আমি আমার ওই উন্নতির জন্য অপেক্ষা করবা উন্মতি আমার উন্নতির ভিতরে বড় বড় গুণা করে ফেলেছে কান দিয়ে করে ফেলেছে জবান দিয়ে করে ফেলেছে অন্তরটা গুনা করে কালা বানায় ফেলেছে ওই উম্মরটা আমি নবীর মহাব্বতি আমি নবীকে ভালোবেসে ওই উম্মত যদি আল্লাহ পাকের গোলাম হয়ে তাওবা করে নবীজি আপনার জন্য সাফাত করবে যিনি মাফ করে দিবেন তিনি কি চিন্তা করেন গুণাগারদের জন্য নবীজি সেদিন দাঁড়ায় যাবেন আল্লাহর সামনে আল্লাহ এদেরকে মাফ করে দেন নবীজির এই পরিমাণ মায়া আমার আপনার জীবনে আমারে আপনারে দেখে নাই কিন্তু নবী আল্লাহর সামনে বলেছে অদিত্যু লাউর আইনি অদিত্যু লাউর আইনা ইা আল্লাহকে সাক্ষী রেখে নবীজি বলছে আল্লাহ আমার ভাইগুলারে যদি আমি দেখতে পেতাম নবীজীর সামনে সাহাব আই কারাম বসা সাহাব আই কারাম বলতেছে ইয়াসুল আল্লাহ আমরা আপনার জন্য জীবন দিতে পারি ফিদা আবি কাবী ওম্মি আরসুল আল্লাহ যেই সাহাবীরা নবীর সামনে তীর আসলে নিজের জীবনটা কোরবান করে দিতেন নিজের জীবনটাকে নবীজীর সামনে বিলায় দিতেন ডাল হয়ে যেতেন নবীজীর সামনে গিয়ে সেই সাহাবী নবীজীকে উদ্দেশ্য করে বলতেছে ইয়া রাহসূল আল্লাহ আমরা কি আপনার ভাই না নবীজি বলতেছেন না তোমরা আমার ভাই না আসাবি তোমরা তো আমার আমার ভাই হবে তারা মানব জীবনে কোনো দিন যে আমারে দেখে নই যারা পায় নাই না পেয়ে যারা আমি নবীর তারা হবে আমি নবীর ভাই তারা হবে আমি নবীর ভাই আমি নবীর ভাই তো হবে তারা মান মানে না দেখে যারা ইমান এনেছে তারা হবে আমি নবীর ভাই না দেখে যারা ইমান আনবে তারা হবে নবীজির ভাই বলেন তো দেখি ভাই বলে নবীজি কাদেরকে ডাকছেন একটু মহব্বত নিয়ে বলেন আমাদেরকে কাদেরকে সবাই একটু মহাব্বতে বলেন কাদেরকে নবীজি এই আমাদের মতো এই রায়ের বাগে যারা বসা আছেন সাড়ে চোদ্দ শত বছর পরে যারা আসছেন নাবিজি আদর করে আমাদেরকে ভাই বলে আদর করে সম্বোধন করেছেন আদর করে ভাই বলে ডেকেছেন প্রিয় নাভিজি আমার বলছিলাম আমার আপনাকে মহব্বত করে ভাই বলে ডেকেছেন নাবিজি শুধু ভাই বলে ডাকছেন তা না আমার আপনার জন্য নবীজি অপেক্ষা করে দাঁড়ায় থাকবেন নবীজি সেদিন তাকায় তাকায় দেখবেন হুর্রান মুহাজি ওয়াদু। অজুর পানিগুলো গুলা চকচক করে উঠবে চকচক করে উঠবে নবীজি দেখি বলবে আল্লাহ এটাই আমার সে উম্মত বলেন আল্লাহ বড় আফসোস নবীর উম্মত এখন নামাজ পড়ে না বড় আফসোস প্রিয় ভাইরা আমি আপনাদের দুইটা পায়ে হাত রেখে বলি এই জমিনের দিন কায়েম হবে নিশ্চয় আপনি যদি নামাজি হন এজন্য এই জমিনে যারা দিন কায়েম করতে চায় তারা নামাজের দাওয়াত দেয় তারা কোরআন পড়ার দাওয়াত দেয় হাদিস পড়ার দাওয়াত দেয় ইসলামী সাহিত্য অধ্যয়নের দাওয়াত দেয় মানুষ যদি মানুষ হতে হয় আল্লাহকে চিনা লাগবে ঠিক কিনা বলে আল্লাহ রসতে নামাজের দিকে আসে আজকের দাওয়াত এটাই প্রিয় আল্লামা সব মাহফিলে নামাজের কথা বলতেন ওয়াদা করাতেন আজকে থেকে নামাজ পড়বেন হাত উঠে ওয়াদা করেন তিনি ওয়াদা করাতেন আজকে আমরাও হাত উঠে ওয়াদা করি আল্লাহকে ডাক মেরে বলি আল্লাহ জীবনে আর নামাজ ছেড়ে দেব না জোরে বলে নামাজ ছেড়ে দেব না আমিন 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 হাতগুলো নামান সাদিসা বুজুর এইভাবে বলতো আপনাদের মনে আছে তিনি ওয়াদা করাতেন প্রিয় ভাইরা আমার আপনাদেরকে হুজুরের কথা যেহেতু মনে হয়েছে রসুলের একটা হাদিস দিয়ে কথাটা সৌন্দর্যকে বর্ধিত করতে চাই নবীজির কাছে একজন আউজিস সংক্ষেপে আমার কিছু শিখায় দেন আমি আর অল্প কয়েকটা মিনিট ইনশাল্লাহ নিয়েই আমি মাহফিলের ইতি টানতে চাই আপনাদের কষ্ট হচ্ছে তো কি বলেন কষ্ট হচ্ছে আমি সংক্ষেপে আর কয়েকটা কথা বলে শেষ করতে চাই নবীজির কাছে সাহাবি আসছে এসে বলতেছি আর রসুল আল্লাহ আলিমনি ও আউজিস আপনি আমারে শিখান তবে সংক্ষেপে কয়েকটা বিষয় শিখাই দেন আচ্ছা নবীজিরে যদি সংক্ষেপে বলতে বলে তাহলে নবীজি কি লম্বা বলবে নবীজিরে যখন বলছে সংক্ষেপে বলেন তিনি এত চমৎকার তিনটা নসিহত করলেন এক নাম্বার নসিহত নবীজি করলেন ইদা কুমতা ফি সালাতিক সালাতা যখন তুমি নামাজে দাঁড়াবে তুমি মনে করবা তোমার জীবনের শেষ নামাজের জন্য দাঁড়িয়েছ তোমার জীবনের বিদায় নামাজের জন্য তোমার জীবনের শেষ নামাজ মনে করে নামাজটা পরবাপ এইভাবে যদি নামাজ পড়েন নামাজের মনোযোগ অবশ্যই বাড়ায় দিবেন তিনি কে আজকে থেকে এ আমলটা মাথায় নিয়ে নামাজে দাঁড়াবে আমরা নামাজে দাঁড়ায় আগে চিন্তা করি চাবিটা কই রাখছি হায় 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 চাবি তো বালিশের নিচে আল্লাহ নামাজের মধ্যে কি হবে হায় হায় মোবাইল কোথায় রাখলাম গাড়িটা মনে হয় তালা মারি নেই লক করতে মনে হয় ভুলে গেছি সব চিন্তা বাদ দিয়ে মনে মনে চিন্তা করেন এটা জীবনের শেষ নামাজ হতে পারে ওলা চা কাল্লাম্পিকালামিন টা চা বিরোমেন হুম দুই নাম্বারে প্যারা হাবিব বললেন এমন কথা তুমি বলবা না যেই কথা তোমার ক্ষমা চাওয়া লাগবে লজ্জা পাওয়া লাগবে লজ্জিত হওয়া লাগবে আমি প্রিয় আল্লা আমার জীবনী ঘেটে দেখলাম বহু বক্তই তো আমরা ওয়াজ দশীয় করি আমার ওয়াজের বয়স এগারো বৎসর আমি একটু দম নিয়ে বললাম কেন যে এগারো বছর তো একেবারে কম না এর মধ্যে আমার ভুল কয়টা অনেক ভুলের মধ্যে হয়েছে বহুত ভুল কিন্তু প্রিয় আল্লাহ আমার জীবনী ঘেটে দেখেন পঞ্চাশটা বছর তিনি কোরআনের কথা বলেছেন কিন্তু উনি জাতির সামনে বলতে হয় না যে ভাই আমি বক্তব্য দিয়েছি আজকে দুহাত জোর করে ক্ষমা চাচ্ছি আমার এই বক্তব্য আমি উজ্জ্ব করে নিলাম এই বক্তব্য ভুল ছিল এই বক্তব্য আমি বলেছি এই বক্তব্যের সঙ্গে আজ থেকে আমার সম্পর্ক এমন কথা ওনার বলতে হয় না এটা সাধারণ ব্যাপার নামে এই নেট ইন্টারনেটের যুগে আইসা যে কোনো তথ্য আপনি চাইলে সেকেন্ডের ভিতরে পাবেন চ্যাট জিপিটি যখন সেকেন্ডের আগে আপনাকে তথ্য দেয় সাদিসা বুজুর এই যুগের লোক ছিলেন না তেরো বছর তিনি জেলখানাতেই ছিলেন যেই দু হাজার নয় সনের দিকে তেমন স্মার্টফোনই আবিষ্কার হয় নাই ডাবল সিক্স ডাবল সিক্স ডাবল জিরোর যুগ তখন নোকিয়া ওই যুগের মানুষ হয়ে তিনি যে তথ্যগুলো মাহফিলে দিতেন আমি মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়তে গিয়ে দেখেছি আমার উস্তাদ হুবু তথ্য দিচ্ছে বিশ্বাস করবেন না আমার তখন চোখ দিয়ে পানি ছিল যে এই তথ্য তো প্রিয় আল্লামা দিয়েছে এটা অসম্ভব যে আলাজার বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তিনি তো বাংলা বুঝেন না তো এই তথ্য তিনি কেমনি দিলেন একই তথ্য তার মানে এটার কোনো সন্দেহ নাই নিশ্চিতভাবে বলা যায় এই তথ্য আল্লামা সাইদির মাথায় যিনি দিছেন আমার উস্তাদের মাথায়ও তিনি দিছেন জোরে কর আল্লাহ এটাকে বলে এলমুল্লা আল্লাহ প্রদত্ত জ্ঞান আল্লাহ পাক তারই পেয়ারা আল্লাহর গোলামকে আল্লাহ দান করেছিলেন তো বলতেছিলাম কথা বলার ক্ষেত্রে সজাগ হওয়া লাগবে যে কথা আপনার লজ্জিত হতে হবে এমন কথা বলবেন না তিন নাম্বার নবী আলী সাল্লাতু সংক্ষেপে নসিহত করলেন ওয়া আজমি ইল ইয়েইস عما আইদি الناس মানুষের হাতে যা আছে এটা নিয়ে তুমি খুব বেশি নিরাশ হও না মানুষের হাতে যা আছে এটা নিয়ে আপনার নিরাশ হওয়া দরকার নাই আজকে আমরা আমরা পরিষ্কার বলি মানুষের জন্য কোনো কাজ করি না আমরা কাজ করি একমাত্র যার জন্য তিনি কে যদিও এটা আমরা কতটা মন থেকে বলতে পারি জানি না তবে আল্লাহর কাছে ভিক্ষুকের মতো বলি আল্লাহ যারা হাসতে হাসতে জীবন দিয়েছে এরা যদি একটা বলতো যে আমরা ভুল করছি আমরা জাতির কাছে মাফ চাই কিন্তু একজনও তারা এই কথা না বলে বরং বলছে প্রতিনিয়ত তো আমরা আল্লাহর কাছে মাফ চাই কার কাছে মাফ চাই হাসতে হাসতে যারা ফাঁসির মঞ্চে গিয়েছে এদের কাছ থেকে শিক্ষা নেওয়া লাগবে আমার জাতি যে মানুষগুলো হাসতে হাসতে তিনি শ্রেষ্ঠ সন্তান হওয়ার যোগ্য শিক্ষা নেওয়া লাগবে আমার জাতি প্রিয় আল্লাহ যদি একবার বলতেন আমি এই জীবনে যা করছি ভুল করছি আর এগুলো করতে চাই না আমার একটু ছুটি দেন নাতি নাতনি নিয়ে আমি থাকবো সন্তানাদি নিয়ে থাকবো তিনি একবারও এই কথা বলেন বরং সারাটা জীবন তিনি যে জন্য কথা বলেছেন বাস্তব পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য তিনি জেলখানায় গিয়েছেন বাতিলের কাছে মাথা আনত করে নাই নানাভাবে তিনি মুসলেকা দিয়ে বের হতে পারতেন কিন্তু গাদ্দার হতো আল্লামা সাইদি তা করে বের হয় না তিনি দুনিয়া থেকে কবরে চলে গেছেন আপনি একটু তাকায় দেখেন এখন তো প্রত্যেক দিন ওই এলাকা দিয়ে আসার সময় মানুষ জিয়ারত করে যেই সময় পুলিশ নিযুক্ত থাকতো কেউ জিয়ারত করতে পারবে না ওই সময় আমরা দেখেছি মানুষ ডানে বামে সামনে সব জায়গা থেকে করতেছে আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও আমার কাছে তো মনে হয় এমন জীবন এক শতাব্দীর ভিতরে তাকায় দেখান কোন আলেম এমন জীবন গঠন করতে পেরেছে এটা এই জন্য তিনি পেরেছিলেন কারণ তিনি এই জমিনে দিনকে কায়েম করতে চেয়েছে আল্লাহর নবীর সৈন্যকে পূর্ণাঙ্গ রূপে নিজের জীবনে বাস্তবায়নের চেষ্টা করেছে ঠিক কিনা বলে প্রিয় ভাইরা আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা নসিহত করে শেষ একটা হাদিস দিয়ে